30 ফিট 9 ইঞ্চি বাই 32 ফিট 2 ইঞ্চি জায়গার ভিতরে 9 কলামে ভাইরাল ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিভিয়াস আসসালামু আলাইকুম। আজকের এই প্রজেক্টটি আমরা করে দিয়েছি কালাসাদার দিয়ে গৌরীপুর দাউদকান্দি কুমিল্লাতে। যারা সুন্দর আধুনিকতার সাথে কম জায়গায় কম খরচে আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি করতে চান, তারা চাইলে আজকের এই বাড়ির ডিজাইনটি দেখে নিতে পারেন। প্রিভিয়াস আমরা বাংলাদেশের 55+ জেলায় 500+ বাড়ির ডিজাইন নিয়ে কাজ করতেছি ইতিমধ্যে। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা সারা বাংলাদেশে সমান তালে সার্ভিস দিয়ে আসতেছি। আপনারা অনেকেই মনে করেন যে অফিস কোথায়, কিভাবে আপনারা কাজ করবেন, সেই বিষয়টা আসলে অফিসের উপর ডিপেন্ডেন্ট না। আপনি সার্ভিসটা কিভাবে পাবেন, সার্ভিস দেওয়া যাবে কিনা সেই বিষয়টা আপনি নিশ্চিত করবেন। তো এই বাড়ির ডিজাইনটি আপনারা প্রথমে টোটাল ল্যান্ডস্কেপটা দেখেছেন যে বাড়িটার কোন অংশে কি হবে, এবং এই বাড়িটাতে এক্সট্রা একটা বিষয় হচ্ছে গাটলা বা আমরা যেটা বলি যে পুকুরের একটা অংশে কিভাবে বিল্ডিংয়ের সাথে অ্যাডজাস্ট করা যায়। তো এই বাড়িটাতে নিচতলায় একটি বারান্দা এবং দোতলায় তিনটি বারান্দা, সামনে টেয়ারেস দিয়ে বাড়িটা ডিজাইন করা হয়েছে এবং বাড়িটার প্রত্যেকটা অংশ আমরা আলাদা আলাদাভাবে দেখানোর চেষ্টা করেছি। বাড়িটার রং এবং টাইলস কালার কম্বিনেশনটাকে খুব চমৎকারভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। আপনি আপনার বাজেটের মধ্য থেকে চাইলে এরকম সুন্দর আধুনিক ড্রয়িং ডিজাইন আপনি করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের অফিস অ্যাড্রেসে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি করে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমরা চেষ্টা করি আধুনিকতার সাথে আপনার সেই বাড়িটি করে দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতায় আমরা এই প্রজেক্টটির কাজ করেছি এবং প্রথমে আমরা জায়গা ভিজিট করি এবং জায়গার আলোকে কিভাবে বাড়িটি ডিজাইন করা যায় সেই বিষয়টা আমরা আলোচনার মাধ্যমে পরবর্তীতে আমরা কাজটি শুরু করি। তো এই বাড়িটির ক্যাপাসিটি দেওয়া আছে তিনতলা এবং এই বাড়িটি করা হচ্ছে কালাসাদার দিয়ে দাউদকান্দি কুমিল্লাতে। এই বাড়িটি দোতলা হচ্ছে 1210 স্কোয়ার ফিট, ফোর্স এবং টেয়ারেস বা বারান্দা সহ, যেহেতু দোতলায় তিনটি বারান্দা। এখানে আমাদের তিনটে অফিসের অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনি সরাসরি আমাদের অফিস অ্যাড্রেসে কথা বলতে পারেন অথবা নাম্বারে যোগাযোগ করে আপনার ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন। তো এই বাড়িটির মূল জায়গা ছিল 30 ফিট 9 ইঞ্চি এবং 32 ফিট 2 ইঞ্চি, এটা ছিল বাড়িটির মূল অংশ এবং সামনে টেয়ারেস বা বারান্দার জন্য আপনাকে আরও জায়গা লাগবে। তো প্রথমেই আপনি টেয়ারেসের অংশ দিয়ে ভিতরে প্রবেশ করবেন বা ড্রয়িং স্পেস দিয়ে। এখানে ফ্যামিলি লিভিংটা দেওয়া আছে 18 বাই 13 ফিট এবং এখানে গেস্ট বেড আছে 12-13 এবং এখানে আরেকটি বেডরুম আছে 12-13, একটি মাস্টার বেড। তো এখানে নিচতলায় দুটি বেডরুম, দুটি টয়লেট, একটি কিচেন, একটি এক্সিটের দরজা রাখা হয়েছে এবং একটি ডাইনিং স্পেস দেওয়া আছে আলাদাভাবে এবং কিচেন রুমটা অনেক বড় করে দেওয়া আছে 7 ফিট বাই 13 ফিট। সামনে একটি বারান্দা। তো দোতলায় গিয়ে হচ্ছে 12-13 ফিটের তিনটি বেডরুম এবং তিনটি বারান্দা এবং তিনটি টয়লেট, অর্থাৎ এখানে প্রত্যেকটা বেডরুমের সাথে এরকমভাবে ফেসিলিটিস রাখা হয়েছে যাতে করে পার্সোনালিটি বজায় থাকে। তো 9 কলমের এই ভাড়াটি আপনি আপনার জায়গার আলোকে চাইলে কোনো পরিবর্তন বা কোনো কিছু চেঞ্জ করে করতে পারবেন। এখানে মালামালা হিসাব সহ সম্পূর্ণ সব কিছু আমরা দিয়ে থাকি। তো 5558 কেজি রড লাগবে এবং কি পরিমাণ কোনটা কি পরিমাণ লাগবে সেই বিষয়টা এখানে ভালোভাবে দেখানো আছে। এবং দোতলায় গিয়ে হচ্ছে 3710 কেজি রড লাগবে, সেই বিষয়টাও এখানে আলাদাভাবে দেখানো আছে। প্রিভিয়াস প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু আমরা এইভাবেই করে থাকি যাতে আপনারা সহজভাবে বুঝতে পারেন এবং মিস্ত্রি সহজভাবে কাজ করতে পারে। আমরা চেষ্টা করি আপনাদেরকে আপনাদের স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটিতে যাতে কোনো জটিলতা না থাকে বা একবারে সব কিছু ক্লিয়ার করে দেওয়া যায়। তো সামান্য কিছু ইঞ্জিনিয়ারিং খরচের জন্য আপনারা আপনাদের বাড়িটি আসলে সব বাড়িতেই খরচ হয়, মিস্ত্রিদের সামান্য একটা ভুল কিন্তু একজন ইঞ্জিনিয়ার ফি থেকে বেশি চলে যায়। সে বিষয়টা মাথায় রেখে আশা করি আপনারা পরামর্শটা গ্রহণ করবেন। তো এই বাড়ির ডিজাইনটি কিন্তু একেবারে আনকমন চমৎকারভাবে এখানে করা হয়েছে। বাড়িটি এক্সিট দিয়ে কীভাবে আপনি পুকুরে যাবেন সে বিষয়টা দেখানো আছে। প্রিভিয়াস বাড়িটি ভালো লাগে থাকলে জানাবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।